দেখো কি করছে। তো আমরা এইদিকে বোটিং থেকে এসেছি, এসে এখন এখানে বসে রয়েছি। উনি পেয়ে গেছে দোলনা, খুঁজে পেয়ে গেছে। আর ওনার মানে দোলনা মানে কুড়ে, এত কুড়ে কোন জায়গায় যে আরাম পাওয়া যাবে। কে একটু মাথায় মেসেজ করে দেবে, কে একটু মাথায় টিপে দেবে?
তুমি আমার দাও না মাথায় মাছগুলো দাও না, মনে পড়ে গেল।
এই দেখেছো, দেখেছো, বলতে বলতে বললেই দেখেছো।
প্লিজ
আর আমাকে রেখেছে,
হ্যাঁ,
শোনো,
আমাকে
আর সব থেকে বেশি করে দেয় এই যে মানে এখন মারপেটের বোন, সত্যি কথা, এই করেও দেয়।
দোল দেওয়ার জন্য বসিয়ে রেখেছে আমাকে।
বোন কিন্তু মানে ডিফারেন্ট মাদার।
ডিফারেন্ট,
এটা একটা যেন কি ছিল
ভুলে গেছি।
আমি বলে একটা সেন্টার।
তো এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে, বিরাট খিদে পেয়ে গেছে গো, আর পাচ্ছি না।
হ্যাঁ, আর পাচ্ছি না।
আমি কালকে সারাদিনে সেরকম খেতেই পারিনি,
এবারে আরো অনেক কিছু প্ল্যান রয়েছে। আজকে একটা দিন, কিন্তু একটা দিন মনেই হবে না যে আমরা হ্যাঁ মানে একটা
কোথায় দিন কেটে গেছে।
আর অনেক প্ল্যান রয়েছে।
দিন ফিলই হবে না যে একদিন এটা, মানে এত কিছু করবো আমরা, মনে হবে 4-5 দিনের সমান।
Thank you for,
আমাকে না,
কৃষ্ণ দেখ,
একটা হাত দিয়ে দাও, আরেকজনকে thank you বলতে হবে যে আমাদের সব কিছুতে
ভাইকিংস।
ভাইকিংস।
হ্যাঁ ওই যে দেখো, জুম করে নাও।
না আমাদের পুরো বোঝাই যাচ্ছে সত্যি কথা। রাত্রে পরিবেশটা কেমন ছিল বলো তো?
দিনেরটাও দারুণ, রাতেরটাও দারুণ।
ফুলগুলো পুরো রিয়েল দেখ, আর
ফুল দূর থেকে দেখো, কাছ থেকে, মানে কাছ থেকে দেখো, ছিঁড়ো না।
আর্টিফিশিয়াল ফুল না, দেখ।
এই ফুলগুলো ছিঁড়ে আমি মাথায় নেবো যাওয়ার সময়। হ্যাঁ
ছিঁড়াবো, ফুল ছিঁড়লে আমার খুব রাগ হয়।
তুমি কত বড় ভিডিও করো, বন্ধ করে দাও।